너 그래 너 요새 너 조금 이상해졌어. 자꾸만 시도 때도 없이 시무룩하고 고민이 생겼니? 초등학교 영어 수업 시간에 배웠었던 현재지.
Hello everyone, Assalamu Alaikum, welcome back to my channel. তো আজকে যে ভিডিওটা শেয়ার করব এটা ওই সময়ের যখন কোরিয়াতে উইন্টার ছিল। তো উইন্টারে আমাদের প্ল্যানিং ছিল আমরা একটু পিঠা উৎসব করব। এখানের যত বাঙালি ফ্রেন্ডরা আছে আমাদের, আমরা সবাই মিলে টুকটাক যে যেটুকু পিঠা পারি ওরকম করে বানাবো, একসাথে একটু বসা হবে, খাওয়া দাওয়া হবে, এরকম আর কি। আমি ঢাকাতে আমার যেখানে বাসা সেটা হলো ফার্ম গেটে। তো ঢাকাতে কি হয়, এই যে শীতকাল যখন শুরু হয় তখন রাস্তার আশেপাশে সব জায়গায় বিভিন্ন ধরনের পিঠা নিয়ে বসে, বিশেষ করে চিতই পিঠা, বিভিন্ন ভর্তা নিয়ে বসে, সাথে পাটিসাপটা, তেলের পিঠা। এই পিঠাগুলো ফার্ম গেটে কিন্তু অ্যাভেলেবেল। তোমাদের যাদের বাসা ফার্ম গেটে, যদি কেউ এখানে থাকো যে ফার্ম গেটের ভিউয়ার, তারা বলতে পারবা যে আসলে ফার্ম গেটের আশেপাশে যেভাবে পিঠা থাকে আশেপাশে, তো আমাদের বাসায় যে খুব একটা বানাতে হয় এরকম কিন্তু না, আমরা কিন্তু ফার্মগেট থেকে নিয়ে নিতে পারতাম। বা ফার্মগেট কেন, এখন তো সব জায়গাতেই আমি ফুড ব্যাংকগুলোতে দেখা যায় যে সব জায়গাতেই আসলে রোড সাইডে অনেক পিঠা নিয়ে বসে ওরা। কিন্তু বিদেশে তো আসলে এই সুযোগটা নেই, বিদেশে দেখা যায় নিজেকেই করতে হচ্ছে। তো যাই হোক, সেদিন সকালবেলা ঘুম থেকে উঠেই হালকা একটু নাস্তা করে দেন আমরা দুজন ঝাঁপিয়ে পড়েছি পিঠা বানানোর জন্য। আমরা দুজনেই একদম আনাড়ি, আমরা একটা পিঠাও পারি না, না আমার হাজব্যান্ড না আমি, আমরা কোনো পিঠা পারি না। তারপর আমাদের এক্সাইটমেন্ট জাস্ট আমরা হলো যে কিছু একটা বানাবোই। তো চিতই পিঠার যে পাতিলটা থাকে ওটা আমার আগেই কেনা ছিল, কিন্তু কখনো ইউজ করি নাই। তো ওইবারই প্রথম যে চিতই পিঠা বানানোর ট্রাই করব। আর আমি সাথে একটা প্ল্যানিং করেছিলাম যে দুধ খেজুরি পিঠাটা বানাবো, এটা আমাদের বরিশালে খুব ফেমাস। তো যাই হোক, এই দুইটাই আমাদের ফার্স্ট প্ল্যানিং ছিল। তো আমার হাজব্যান্ড এখানে দুধ খেজুরি পিঠাটার শেপ দিচ্ছিল, ওকে আমি দেখিয়ে দিয়েছি। এখন দেখি যে সে আমার চেয়েও ভালো শেপ দিতে পারছিল, আর সেটা নিয়ে সে খুব প্রাউড ফিল করছিল যে সে ভালো শেপ দিতে পারছে।
তো এখন এখানে পিঠা বানানো কমপ্লিট। পিঠাগুলোকে হালকা ব্রাউন কালার করে ভেজে নিচ্ছিলাম, তারপরে এটাকে দুধে ভিজিয়ে রাখবো 3 থেকে 4 ঘন্টার মতো। আর এদিকে পাশাপাশি আমরা আমাদের চিতই পিঠাটা বানাচ্ছিলাম। চিতই পিঠাটা না প্রপারলি হয়নি, যেরকম আমরা চিতই পিঠা খাই একটু ফ্লাফি হবে, ক্রিস্পি হবে, বাট ওইটা হয়নি। আসলে আমাদের গোলায় হয়তো বা কোনো প্রবলেম ছিল, যেহেতু বলেছি যে আমরা দুজনই আনাড়ি, কেউ আমরা পিঠা বানাতে পারি না। সো আমরা আসলে গোলাটা কোনোভাবেই অ্যাডজাস্ট করতে পারছিলাম না যে কিভাবে কি করতে হবে। আর এখানে আমার মেয়ে, সে হলো হেল্প করতে এসেছে। হেল্প করতে বলতে ও খুব এনজয় করে, আমরা যখন কোনো কাজ করি ওকে যদি একটু পার্টিসিপেট করতে দিই ও খুবই হ্যাপি হয়। তো আমার হাজব্যান্ড আসলে ট্রাই করে ওকে পার্টিসিপেট করানোর জন্য, বাট আমি খুব ভয় পাই কিচেনের কাজে ওকে কাছে আনতে, যেহেতু এখানে তেলের অনেক জিনিস, যে কোনো মুহূর্তে তেলে আসলে কিছু একটা হয়ে যেতে পারে, বাচ্চা মানুষ হ্যান্ডেল করতে পারবো না। সব কিছু বানানো শেষ করে এখন সব কিছু পার্সেল করে নিয়েছি। আমরা এখন যাচ্ছি আমাদের ওই ফ্রেন্ডটার বাসায়, যার বাসায় পিঠা উৎসবটা হবে। অলরেডি সন্ধ্যা হয়ে গেছে আর বাকি সবাই পৌঁছে গিয়েছিল, আমরাই জাস্ট হলো লাস্টে যাচ্ছি। আমাদের বাসা থেকে আমার ফ্রেন্ডের বাসা একদম কাছে, জাস্ট 7 থেকে 10 মিনিট লাগবে গাড়িতে। সো আমাদের বেশিক্ষণ দেরি হওয়ার কথা না, আমরা খুব তাড়াতাড়ি পৌঁছে যাব।
আস্তে মামা, জাম্প করো না, জাম্প করো না, জাম্প করো না। মাম্মি পাপার কাছে যাও, পাপার কাছে যাও, গো।
তো ফাইনালি আমরা আমাদের ফ্রেন্ডের বাসায় চলে আসছি। আর আসার পরেই সবার পিঠাগুলো আনপ্যাক করে রাখছিলাম। আর আমি তো সবার পিঠা দেখে একদম অবাক। সবাই বলেছে কেউ পিঠা বানাতে পারে না, সবাই নতুন, কিন্তু সবার পিঠা দেখে আমি জাস্ট, আমার মুখে আর কোনো কথা নেই, আমি জাস্ট অবাক যে কিভাবে এত সুন্দর পিঠা বানালো। আবার এরা বলে এরা নাকি আনাড়ি।
너 그래 너 요새 너 조금 이상해졌어. 자꾸만 시도 때도 없이 시무룩하고 고민이 생겼니? 초등학교 영어 수업 시간에 배웠었던 형제 진행형 같아. 하루에
আড্ডা দিতে দিতে এখানে আমরা পিঠাগুলো সার্ভ করে ফেলেছি। আর যে পিঠাগুলো একটু ঠান্ডা হয়ে গিয়েছিল ওগুলোকে আমরা একটু গরম করে নিচ্ছিলাম। তারপরে এখানে হলো প্লেটিং করা হচ্ছিল। আমরা যে যে পিঠাগুলো বানিয়েছি ওটা একটু বলি। আমরা বানিয়েছিলাম ভাপা পিঠা, মাংস পুলি, চুই পিঠা, দেন এখানে একটা কোরিয়ান পিঠা ছিল, এটার নাম তক। তারপরে ছিল ডিম সুন্দরী পিঠা, পাটিসাপটা পিঠা, তেলের পিঠা, দুধ খেজুরি পিঠা। আর যেহেতু চিতই পিঠা ছিল, চিতই পিঠার সাথে দুই ধরনের ভর্তা ছিল।
너 그래 너 요새 너 조금 이상해졌어. 자꾸만 시도 때도 없이 시무룩하고 고민이 생겼니? 초등학교 영어 수업 시간에 배웠었던 형제 진행형 같아. 하루에.
আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Till then, bye bye.